মোটামুটি দুই কিলো তিন কিলো আনার ধরে না আচ্ছা এটা হচ্ছে একটা ব্যাপার দুই নাম্বার হচ্ছে যে কাজ দয় বছরও পারার জন্য আচ্ছা উনি গত দেড় থেকে দুই বছর যাব মানে জায়গা জমি বেছে সেই টাকা দিয়ে চিকিৎসা করতেছে এবং আপনার পরিবারের লোকজন খাওয়া দাওয়া করতেছে আচ্ছা তাহলে শুধু তো চিকিৎসা করলেই হবে না তাহলে আপনাকে কাজেও যেতে হবে আমরা মাঝখানেকের মধ্যেই আপনি কাজে চলে যাবেন ইন বিটিন আমরা ওনাকে সাঁতার দিয়েছি আর এর পাশাপাশি হল আজকে এসেছিলাম কিছু ব্যায়াম করার জন্য আমরা তাকে বলল মাসেলস রিলেটেড কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি যেহেতু সে একটা বড় সময় শুধু শুয়েছিল। ফলে তার মাংস পেশিগুলো অনেকখানি এতপাই করেছিল এবং নার্ভ লক ছিল মানে নার্ভ যেহেতু ছিল তো এখন আমরা আজকে এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি

এইভাবে এগুলো চালাতে থাকেন এর পাশাপাশি যদি কোনো মানে এখনো ওনার মাসল তো পুরোপুরি মানে ইম্প্রুভমেন্ট হয় নাই তো এই মাসেলের ইম্প্রুভমেন্ট মানে আসতে একটু সময় লাগবে ইনবিটুইন মাঝে মাঝে মাংস বেশি টান দিতে পারে বা মাংস বেশি যেহেতু উইক আছে তো এটা স্ট্রেন হওয়াটা একটা সময়ের ব্যাপার তো আমি জাস্ট দেখাতে চাই চাইছি এটা ওনাকে আরো ফলো আপ আমরা দিব আজকে আসছে বারো দিন পরে আমি পরে আরেকটা সেকেন্ড আরেকটা ডোজ আমরা করবো এর পাশাপাশি ওনাকে একটা ফলো আপও দেব যত সময় যাবে দেখা যাবে যে উনি সুস্থ স্বাভাবিক ভাবে নর্মাল লাইফে ফিরবে ধন্যবাদ আলাইকুম